সীমান্তে মাদকসহ অবৈধ ভারতীয় পণ্য সামগ্রী আটক করেছে বিজিবির। শুনলেন খবরের হেডলাইন, এবারে বিস্তারিত। যশোরের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে সাত লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশত ষাট টাকা মূল্যের বিদেশি মদ, ভারতীয় ফেন্সিডিল, গাঁজা, ট্যাপেন্টাডল ট্যাবলেট, শাড়ি, বিভিন্ন প্রকার চকলেট এবং কসমেটিক্স সামগ্রী আটক করেছে বিজিবির। শুক্রবার বিজিবির টহলদল বেনাপোল, আন্দুলিয়া, রঘুনাথপুর এবং আমড়াখালী চেকপোস্ট এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে এসব পণ্য সামগ্রী আটক করে। আটককৃত মালামালের মূল্য সাত লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশত ষাট টাকা। এ ব্যাপারে যশোর ঊনপঞ্চাশ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল সহ পাচার চক্রকে আটকের জন্য সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও অভিযান কার্যক্রম অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য এবং বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করছেন বিজিবির জওয়ানরা। সীমান্তে বিজিবির এ ধরনের অভিযান সবসময় অব্যাহত থাকবে বলেও জানান তিনি। খবর anews bangla. এ ধরনের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। হোয়াটসঅ্যাপ করুন শূন্য এক সাত এক নয় পাঁচ ছয় তিন আট পাঁচ এক নাম্বারে।